শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের এই মুহূর্তের খবরাখবর। টানা 7 কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর ঢাকা শেয়ার বাজারে আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। দিনের শুরু থেকে এখন পর্যন্ত সূচক বেড়েছে প্রায় 23 পয়েন্টের মতো। এর আগে আমরা দেখেছি টানা 6 কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল। গত বৃহস্পতিবারে সূচক ব্রেক ইভেনের কাছাকাছি ছিল। আজ দিনের শুরুতে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এখন আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা শেয়ার বাজার টপ ট্রেডে কারা রয়েছে, গেইনারে কারা রয়েছে এবং লুজারে কারা রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে কিছু কোম্পানি স্পেসিফিক তথ্য জানিয়ে দিচ্ছি। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ কোম্পানিটি বোর্ড অফ ডিরেক্টর 6টি ল্যান্ড কেনার সিদ্ধান্ত নিয়েছে কাঁচপুরে। এসিআই কোম্পানিটি বোর্ড অফ ডিরেক্টরস নতুন সাবসিডিয়ারি গঠন করার অনুমোদন দিয়েছে। সাবসিডিয়ারির নাম হলো ACI herbal and nutraceutical limited. আরেকটি নিউজ রয়েছে, হাক্কানি পাল্প পেপার কোম্পানিটি board of director semi auto duplex sheet cutter machine import করার অনুমোদন নিয়েছে। এছাড়া সাবসিডিয়ারির নামটি আবার ক্লিয়ার করে দিচ্ছি, এসিআই কোম্পানির সাবসিডিয়ারির নাম হচ্ছে ACI herbal and nutraceuticals limited. দর্শক, আপনাদেরকে এখন জানিয়ে দিব টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, এটি এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 2 কোটি 87 লাখ টাকার মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে IT consultants, এটি 2 কোটি 40 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল, 2 কোটি 9 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, 1 কোটি 75 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে মালিক স্পিনিং মিলস, 1 কোটি 64 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এটি 8.33% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টপ গেইনারে আমরা এটাকে দেখতে পাবো। এছাড়া বাকি কোম্পানিগুলোর মধ্যে দেখা যাচ্ছে 4 থেকে 2%-এর মতো বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কারা ছিল। এখন আমরা দেখে নিব টপ গেনারে কারা রয়েছে দিনের শুরুতে। টপ গেনার প্রথম অবস্থান রয়েছে ইফাদ অটোস, 9.66% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে energy pack power generation limited, 9.49% বৃদ্ধি পেয়েছে। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং রয়েছে তৃতীয় অবস্থানে, 8.33% বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে মেঘনা সিমেন্ট, এটি 8.30% বৃদ্ধি পেয়েছে। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে, 6.67% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই পাঁচটির মধ্যে শুধুমাত্র কেপিপিএল 2 কোটি 87 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এবং ইফাদ অটোস 1 কোটির উপর লেনদেন হয়েছে, বাকি তিনটি 1 কোটির নিচে লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টপ গেনারে কারা ছিল, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোম্পানিগুলো। এখন আমরা দেখে নিচ্ছি শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো দিনের শুরুতে এখন পর্যন্ত সবচেয়ে বেশি কমেছে।
দিনের শুরুতে দেখা যাচ্ছে শ্যামপুর সুগার মিল, এটি সবচেয়ে বেশি কমেছে, 5.74% কমেছে। দ্বিতীয় অবস্থান রয়েছে অ্যারামিড সিমেন্ট, 5% কমেছে। ফ্যামিলি ট্যাক্স 4% কমেছে। বে লিজিং 3.33% কমেছে। অ্যাপেক্স টেনারি 3.31% কমেছে। এবং সব কয়টা লেনদেন আমরা দেখতে পাচ্ছি যে 1 লাখ থেকে 2 লাখ টাকার কাছাকাছি লেনদেন হচ্ছে। আমরা দেখিলাম ঢাকা শেয়ার বাজার টপ ট্রেডে কারা ছিল, গেইনারে কারা ছিল এবং লুজারে কারা ছিল। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 58 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 39,572 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 27 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 20,225 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 54 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,855 পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,250 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 2 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 5 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 77,505 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 21 পয়েন্ট কমে অবস্থান করছে 1,314 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি ব্যাংকের আমানত ও সুদের হার এবং ক্রেডিট কার্ডের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমানতের বিপরীতে ব্যাংকগুলো বিভিন্ন হারে সুদ দিয়ে থাকে। সঞ্চয় হিসেবে 50,000 টাকার নিচে থাকলে কোনো কোনো ব্যাংক আমানতকারীকে সুদ দেয় না। তবে 50,000 থেকে 5 লাখ টাকার নিচে 0.50%, 5 লাখ থেকে 25 লাখ টাকার নিচে 1%, 25 লাখ থেকে সর্বোচ্চ যে কোনো অঙ্কের অর্থ সঞ্চয় হিসেবে জমা থাকলে ব্যাংকগুলো সাধারণত 2% হারে সুদ বা মুনাফা দেয়। অন্যদিকে মেয়াদি আমানত তথা এফডিআরে 6 মাস এবং 1 বছর মেয়াদি আমানতে 6.5% থেকে 10%, 2 বা 3 বছর মেয়াদি এফডিআরে ভালো ব্যাংকগুলো 7.25 থেকে 7.75% পর্যন্ত সুদ দেয়। তবে তারল্য সংকটে থাকা কিছু ব্যাংক এখন 10-12% পর্যন্ত সুদ দিচ্ছে। পলিসি রেট বেড়ে যাওয়ায় ব্যাংক ঋণ এখন অনেক ব্যয়বহুল। ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোন ব্যাংকগুলো এখন গ্রাহকের কাছ থেকে 12 থেকে 14% পর্যন্ত সুদ নিচ্ছে। ওয়ার্কিং ক্যাপিটাল এবং কার লোনের ক্ষেত্রে সুদের হারও এই মুহূর্তে 14% পর্যন্ত। তবে হাউস লোনে সুদ কিছু কম। ব্যাংকগুলো হাউস লোন দিচ্ছে 11 থেকে 13% সুদে। এদিকে ওয়ার্কিং ক্যাপিটাল লোনের প্রসেসিং ফি নির্ধারণ হয় ব্যাংক গ্রাহক আলোচনার ভিত্তিতে। আর পার্সোনাল লোন, কার লোন ও হাউস লোনে ব্যাংকগুলো কমপক্ষে 0.57% বা সর্বোচ্চ 17,250 টাকা প্রসেসিং ফি আদায় করে। দর্শক, এবার জানিয়ে দেব ক্রেডিট কার্ডের সুদ, ফি ও ওয়েভার বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোর ইস্যু করা সিগনেচার ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের হার প্রায় একই, তবে বার্ষিক ফি এর মধ্যে পার্থক্য রয়েছে। সিগনেচার ক্রেডিট কার্ডের ঘোষিত সুদ হার 25%, বাৎসরিক ন্যূনতম ফি 10,000 টাকা, তবে স্ট্যান্ডার্ড চার্টার্ড 12,000 টাকা, ইবিএল 13,800 টাকা আদায় করে।
সিগনেচার ক্যাটাগরির ক্রেডিট কার্ডে ক্যাশ অ্যাডভান্স ফি ও লেট পেমেন্ট ফি ব্যাংক ভেদে পার্থক্য রয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্যাশ অ্যাডভান্স ফি ন্যূনতম 200 টাকা অথবা মোট অ্যাডভান্সের 2%। এক্ষেত্রে যে অঙ্কটি বড় সেটি প্রযোজ্য হবে। একইভাবে ইবিএল ন্যূনতম 230 টাকা অথবা মোট অ্যাডভান্সের 2.3%। ব্র্যাক ব্যাংক ন্যূনতম 200 টাকা অথবা অ্যাডভান্স ক্যাশের 3% আদায় করে। এছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ক্যাশ অ্যাডভান্সে উত্তোলনকৃত অর্থের 2.5% নিয়ে থাকে। এদিকে লেট পেমেন্ট ফি হিসেবে এমটিবি 1200, ইবিএল 1150, ব্র্যাক ব্যাংক এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড সিগনেচার ক্রেডিট কার্ডের ফি 1000 টাকা। ক্রেডিট কার্ডের ফি মওকুফ পাওয়ারও সুযোগ রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো নানা রকম অফার বা কার্ড ব্যবহারের উপর নির্ভর করে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সিগনেচার ক্যাটাগরির ক্রেডিট কার্ডে বাৎসরিক 10,000 টাকা ফি মওকুফ বা ওয়েভার পেতে নির্দিষ্ট রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে হয়। ইস্টার্ন ব্যাংক এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড সিগনেচার ক্রেডিট কার্ডের প্রথম দুইজন পরিপূরক ব্যবহারকারীকে ফি দিতে হয় না। ব্র্যাক ব্যাংকের 10,000 টাকার ফি মওকুফ হবে ব্যাংকটির আস্থা অ্যাপের মাধ্যমে অর্জিত নির্দিষ্ট রিওয়ার্ড প্রাপ্তির মাধ্যমে। এবার দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। রেকর্ড উচ্চতায় উঠল স্বর্ণের দাম। প্রতি ভরির দাম উন্নীত হয়েছে প্রায় 1,45,000 টাকায়। বাংলাদেশ জুয়েলার্স সমিতির পুনর্নির্ধারিত দাম অনুযায়ী ভালো মানে অর্থাৎ 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ কিনতে এখন গ্রাহকদের গুনতে হবে 1,44,890 টাকা, যা আগের দিনের চেয়ে 2,099 টাকা বেশি। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 1,38,300 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 1,18,541 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে 97,476 টাকায়। এদিকে স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। চট্টগ্রাম মহানগরীতে এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম মাসুদের বিলাসবহুল বাড়িটি যেন মৃত্যুপরী। এছাড়া পটিয়ায় 50 একর জমিতে নির্মাণাধীন বাংলো বাড়িটিও এখন অনেকটা পরিত্যক্ত। স্থানীয়দের অভিযোগ, শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ এই ব্যবসায়ী ফসলি জমি দখল করে এই বাংলো বাড়ি নির্মাণ শুরু করেন। নির্মাণ কাজের কারণে বন্ধ করে দেয়া হয় ফসলি জমিতে সেচের নালা। চট্টগ্রাম থেকে বিপ্লব মজুমদারের ক্যামেরায় হাসান ফেরদৌসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রাম মহানগরীর সুগন্ধা আবাসিক এলাকার এই বিলাসবহুল বাড়িটি জুড়ে বিরাজ করছে শুনশান নীরবতা। একসময় এখানে মানুষের পদচারণায় সরগরম থাকলেও বাড়িটি এখন মৃত্যুপুরী। বাড়ির উঠোনে ব্যবহৃত গাড়ি অযত্নে পড়ে আছে। দীর্ঘদিন ব্যবহার না হওয়ায় ধুলার আস্তর জমেছে। চট্টগ্রাম শহরের খাতুনগঞ্জের বহুতল ভবনের পুরোটাই এস আলম গ্রুপের অফিস রয়েছে। কর্ণফুলী উপজেলায় রয়েছে চিনির ফ্যাক্টরি, গুদাম, তেলের ফ্যাক্টরি সহ বিভিন্ন প্রতিষ্ঠান।
শুধু পটিয়ার প্রাসাদ নয়, ২০২০ সালে পটিয়া পৌরসভা থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে ফসলি জমিতে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ নিজের জন্য নির্মাণ শুরু করেন চারতলা বাংলো বাড়ি। বাড়ির সামনে তৈরি করা হয় লেক। এছাড়া সাত ভাইয়ের জন্য ৭টি বাংলো তৈরির কাজও শুরু হয়। প্রতিটি বাংলো প্রায় ১৫,০০০ বর্গফুটের। প্রতিদিন প্রায় ২০০ শ্রমিক বাড়িটি নির্মাণে নিয়োজিত ছিল বলে জানায় স্থানীয়রা। শেখ হাসিনা সরকারের পতনের পর আরও এক মাস পর্যন্ত বাংলো নির্মাণের কাজ চললেও এখন কাজ বন্ধ রয়েছে। অভিযোগ উঠেছে, ব্যাংক লুটের হোতা সাইফুল আলম মাসুদ অট্টালিকা নির্মাণে হিন্দু সম্প্রদায় সহ বিভিন্ন জনের জমি দখল করেছেন। স্থানীয়রা জানায়, ফসলি জমি দখল করে বিলাসবহুল এই বাংলো নির্মাণে সহায়তা করে আওয়ামী লীগ সরকারের সাবেক হুইপ স্থানীয় সাংসদ শামসুল হক চৌধুরী ও তার ভাইয়েরা।
হ্যাঁ, সালামার মানুষ সাহেব, তাকে অনেক ভালো মানুষ মনে করতাম, কিন্তু এখন বর্তমানে যে অবস্থা করছে, 63 কোটি লক্ষ টাকা আত্মসাৎ করে সে আত্মগোপন করেছে। বাংলাদেশের সব মানুষকে ভিখারি বানিয়ে দিছে সে, এই যে এলাকার মানুষকে ভিখারি বানিয়ে দিছে।
আগত ইন্দে পানির নালা আছিল, এর তুমি নবরাইল তো ইন্দি পানি যাইতে বিলি বিলি। তো এখন তো আর যা টিম বাড়াই ফেলি পানি নালিবে বন্ধ নয় এখন। তো এখন আর আজ ইন বাড়াই দা যে 3-4 বছরের মেঝে কি দেয় আজ পানি কষ্ট হয়।
ফসলি জমি ভরাট করে বিলাসবহুল বাংলো নির্মাণের পর পানি নিষ্কাশনের পথ বন্ধ করে দেয়া হয়েছে। এর ফলে বর্ষা এলে আশপাশের কয়েক কিলোমিটার এলাকা কোমর পানিতে ডুবে যায়।
পানি ভরানো তো পানি ডুবে না। তারা হয়তো আমার হদ্দুর কেনা পানি না গো নবত।
তার মতো গরবার ইন তুলি দিবার হাতা আছে। তিন বার তো মুরালো ফেলানোর হতা।
ইনো তুলি দিছ তো।
ইন ডুবি যায়, ইন্দি জমি তো ইন্দি গিয়ে তার ইন্দি ফির ইন্দি গিয়েছে আর ইন্দি ডুবি ইন্দি গিয়েছে, বুঝছেন? ইন্দি যাই ইন্দি করে যায় হিন্দু মুসলমান নারী অকল সব আর ডুবি ডুবি আর ওলাবার আরো গত্তর আর দুই দিকে হরি বাংলা করা হতে উসুল উসুল ইয়েন দুই দিকে হরি।
আমার তো এটা লাগবো, জায়গাটা দেন, একটা মসজিদ করবো, মাদ্রাসা করবো। তখন আমরা যেটা চাইছি ওনার দিছি, কিন্তু সাঞ্চলে টাকা 7 লাখ টাকা পাইলে 5 লাখ টাকা দেয়, 2 লাখ টাকা দেয় না। এছাড়া আমার কোনো দোষ নাই, সাঞ্চলের দোষ, মুরাদের না বাপে করছে ইয়ের দোষ।
ছাত্রগণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ সহ তার পরিবারের সদস্যরা পলাতক রয়েছেন। Masuma Lisa, desk report, Ekushey television.
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 1টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।